আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা দেখতে পারছো তোমাদের টেস্ট পরীক্ষা অতি নিকটে। তোমাদের এসএসসি 26 সালের পরীক্ষার্থীরা যারা আছো, তো তোমরা হয়তো জানো তোমাদের পরীক্ষা খুবই নিকটে, যার কারণে আমরা তোমাদের এসএসসি 26 সালের জন্য আমরা কি করছি, তোমাদের একটা সাজেশন দেওয়ার চেষ্টা করছি শর্ট সিলেবাস অনুযায়ী। তো তোমরা একটু দেখো যে প্রথম অধ্যায়টা মাস্ট বি এটা একটা ইম্পর্টেন্ট তোমার পরে, এটা আমরা কি 3 স্টার দিয়ে দিলাম, 3 স্টার। পরে যদি দেখি দ্বিতীয় অধ্যায় তুমি 2 স্টার দিলেও হবে। তাছাড়া কি তুমি সিকিউ পড়বে, সিকিউ প্লাস এমসিকিউ পড়বা দ্বিতীয় অধ্যায় ইম্পর্টেন্টের অধ্যায় পরে। দ্বিতীয় অধ্যায় যেহেতু তুমি ইম্পর্টেন্টের পরে তুমি যদি টাইপ ভিত্তিক স্টেপ বাই স্টেপ যদি পড়ো তাহলে অবশ্যই কি তুমি ভালো রেজাল্ট করতে পারবে। এটা তো আমরা 3 স্টার দিব, এটাতেও 3 স্টার। আর তুমি যদি স্টেপ বাই স্টেপ করতে পারো তাহলে সমস্যা নেই, বাট পড়াটা ভালো। তুমি চাইলে এই অধ্যায়গুলোর কি MCQ plus CQ, MCQ CQ কি করতে পারো, টাইপ ভিত্তিক পড়া বিগত সালের বোর্ড কোয়েশনগুলো, বোর্ড প্রশ্নগুলো কি করবা, প্র্যাকটিস করবা। বোর্ড সালে বিগত সালের পরীক্ষার্থীরা যারা এসএসসি দিয়েছে তাদের কি তোমরা কি করবা, বোর্ড প্রশ্ন অনুযায়ী প্র্যাকটিস করবে এবং তোমরা ক খ, বিশেষ করে ক খ ভালো করে রিভিশন দিয়ে পড়বা। ক খ বিশেষ করে এটা তুমি বেশি ফোকাস তুমি দাও তাহলে তোমার জন্য কি হবে, তোমার জন্য ঘ এই দুইটা সহজ হয়ে যাবে। তুমি যদি ক খ যদি পেরে দাও তাহলে এটা তোমার জন্য কি একদম ইজি হয়ে যাবে। যদি প্রশ্ন ভালো করে পড়ো, অধ্যায়গুলো ভালো করে পড়ো, রিভিশন দাও, অবশ্যই কি এখান থেকে তোমাকে 99% কমন আসবে, মিস নেই। কমন না হওয়ার মিস নেই, কমন আসবে। এটা ইম্পর্টেন্ট। তুমি যদি দেখো এই যে 3 স্টার গুলো আমরা কি করলাম, প্রোভাইড করলাম, একটা অধ্যায় শুধু ইম্পর্টেন্ট, দ্বিতীয় অধ্যায় ইম্পর্টেন্ট আছে, বাট তুমি যদি পড়ো সিকিউ এমসিকিউ তোমার জন্য ভালো, পড়াটা ভালো। আমি মনে করি যে সব অধ্যায় তুমি পড়ো, বাট তোমার কাছে যদি মনে হয় বেশি কঠিন, তুমি এত চাপ নিতে পারছো না, তুমি কি একটা টাইপ ভিত্তিক এই যে তুমি 2 স্টার দেওয়া আছে, চাইলে কি পঞ্চম অধ্যায় তোমরা 2 স্টার দিয়ে রাখতে পারো, 2 স্টার দিয়ে রাখতে পারো। বাট তুমি যখন এমসিকিউ সিকিউ পড়বা, এমসিকিউ মাস্টলি এমসিকিউ তোমার কি সব অধ্যায় থেকে মিক্স থাকবে। যেমন তুমি সিকিউ পাবে, সিকিউ তুমি এক একটা অধ্যায় থেকে পাবে, বাট এমসিকিউ এই সম্পূর্ণ অধ্যায় থেকে কি করবে, তোমাকে এই অধ্যায়গুলো থেকে কি প্রোভাইড করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ইসলাম শিক্ষার সাজেশনটা পেয়েছো। তো তোমরা যদি বেশি হেজিটেশন ফিল করো তাহলে তোমাদের অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে, সেখানে তুমি যদি জয়েন হও তাহলে অবশ্যই তুমি ভালো একটি গাইডলাইন পাবে। এই যে আমি যে তোমাদেরকে এখন এই ইসলাম শিক্ষার সাজেশনটাকে প্রোভাইড করলাম, সেটা তুমি যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, এটার কি পিডিএফ পেয়ে যাবে তুমি।
এটার কি পিডিএফ তুমি পেয়ে যাবে। তো সহজেই তুমি কি পিডিএফ পেয়ে যাবে। তো আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছো এবং তোমরা এখান থেকে কি প্র্যাকটিস শুরু করে দাও। তো এই পর্যন্ত ছিল, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।